বিহান কম্পাসকে হাসপাতালে নিয়ে গিয়ে এমন সারপ্রাইজ দিল যা দেখে খুশি হয়ে গেল কম্পাস ও তার মা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো জন্মদিনে যেখানে অনুষ্ঠান হয় সেখান থেকে কম্পাসকে টানতে টানতে বিহান যখন নিয়ে যাচ্ছিল, বিহানের মা তারপরও বলতে লাগলো, এই বিহান তুই কোথায় নিয়ে যাচ্ছিস ওকে? কিন্তু বিহান কোনো কথার উত্তর দেয় না, ওকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। অন্যদিকে দেখা যায় মাহি সবটা মোনালিসাকে ফোন করে বলে দেয় আর বলতে লাগলো, ও না আমার মনে হচ্ছে কম্পাসকে নিয়ে কোথাও ঘুরতে গেছে। যা শুনে প্রচণ্ড রেগে যায় মোনালিসা। অন্যদিকে কম্পাস বারবার বলতে লাগলো, আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন বিহান স্যার, বলুন বলুন। কম্পাসের কথা শুনে বিহান তখন গাড়িটা দাঁড় করায় আর বলতে লাগলো, চোখে কি দেখতে পাচ্ছ না কোথায় নিয়ে এসেছি? তখনই কম্পাস ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, আমার মায়ের কি কোনো অসুখ করেছে, কি হয়েছে বলুন। কম্পাসের কথার উত্তর না দিয়ে কম্পাসকে টানতে টানতে নিয়ে আসে তার মায়ের কাছে। আর সেখানে গিয়ে দেখতে পাই সেখানে খুব সুন্দর করে সাজানো, এমনকি এই কেকও রেডি। আর কম্পাসের মাকে দেখে তখন কম্পাস খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, মা তুমি? তখন কম্পাসের মা খুশি হয়ে বলতে লাগলো, কম্পাস এদিকে আয়। এই বলে কম্পাসকে জড়িয়ে ধরে। তখন কম্পাস খুব কান্নাকাটি করতে থাকে। এরপরে কম্পাস তার মাকে বলতে লাগলো, মা এইসব আয়োজন তুমি আমার জন্য করেছো, কিভাবে করলে মা তুমি এই আয়োজন? তো কম্পাসের মা তখন বিহান করেছে সেটা জানিয়ে দেয়। কম্পাস তখন অবাক হয়ে বিহানের দিকে তাকিয়ে থাকে। এইদিকে সেখানে থাকা নার্সটা বলতে লাগলো, ম্যাম এবার তাহলে কেকটা কেটে ফেলুন, সব যেহেতু ওর তৈরি আছে। শুনুন, সবটা বলেছে বিহান স্যার, আর সেই জন্য আমি ছোটোখাটো করে বেলুনটা দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর একথা বলার সাথে সাথে তখন বিহান কল্পনা করতে থাকে সে কখন বলেছিল, যখন মোনালিসার সাথে কফি শপে গিয়ে কফি খাচ্ছিল তখনই সেখানে ফোন আসে বিহানের। আর নার্স তখন বলতে লাগলো, কম্পাসের মা নাকি আপনার সাথে কথা বলতে চায়। তখনই কম্পাসের মা বলতে লাগলো, বিহান বাবা আমার মেয়েটার আজকে জন্মদিন, আমার মেয়েটাকে একবার আমার সাথে দেখা করিয়ে দেবে? তখনই বিহান বলতে লাগলো, ঠিক আছে আমি চেষ্টা করব। এরপর বিহান নার্সকে সব কিছু বলে দেয় যে কীভাবে সব কিছু অ্যারেঞ্জ করে রাখবে। আর এই কথাগুলি ভাবতে থাকে আর বিহান হাসতে থাকে। কম্পাস তখন খুশি হয়, খুশি হয়ে বলতে লাগলো, বিহান স্যার আর আপনি যে আমার জন্য এটুকু করবেন আমি কোনোদিন ভাবতে পারিনি। তখন নার্স বলতে লাগলো, এবার কেকটা কেটে ফেলো। তারপরে কম্পাস কেকটা কেটে একে একে সবাইকে খাইয়ে দেয়, এমনকি বিহানকে খাওয়াতে গেলে বিহান তখন কিছুই বলে না। তখনই কম্পাস বলতে লাগলো, বিহান স্যার এবার তো অন্তত পক্ষে কেকটা খাবেন। তখন বিহান কেকটা খেয়ে নেয়, এমনকি কম্পাসকেও খাইয়ে দেয়। তারপরে কম্পাসের মা বিহানকে বলতে লাগলো, বাবা তোমাকে কি বলে যে আমি ধন্যবাদ দেবো সেটা বুঝতে পারছি না। কম্পাসের মায়ের কথা শুনে বিহান তখন বলতে লাগলো, না না, আপনি আমার মায়ের মতো, আপনি একটা আবদার করছেন সেটা আমি পূর্ণ করব না, সেটা কি হতে পারে? এরপর কম্পাসকে নিয়ে যখনই বিহান যেতে লাগলো তখন কম্পাস বলতে লাগলো, জানেন বিহান স্যার, আজকে আমার দুবার জন্মদিন পালন করা হয়েছে। ছোটোবেলা থেকে কোনো দিন আমার জন্মদিন পালন করা হয়নি, তাও আবার কেক কেটে। আমি না খুব খুশি হয়েছি। তখনই রেগে যায় বিহান আর বলতে লাগলো, শোনো, আমি না তোমাকে খুশি করার জন্য বা তোমার থেকে ধন্যবাদ পাওয়ার জন্য এই কাজটা করিনি, তোমার মা বলেছে সেই জন্য এই কাজটা করছি, বুঝতে পারছো? তখন কম্পাস আর কোনো কথা বলে না। এরপর কম্পাস রাতের বেলা লুকিয়ে অখিলেশবাবুর সাথে দেখা করে তার বাবাকে যে দেখা করিয়ে দেবে সেই কথাটা বলতে থাকে। তখন অখিলেশবাবু বলতে লাগলো, ঠিক আছে, আমি তোমাকে একটা ঠিকানা দিচ্ছি, তুমি কালকে কলেজ যাওয়ার নাম করে বেরিয়ে পড়বে আর তোমাকে তোমার বাবার কাছে নিয়ে যাব। অন্যদিকে দেখা যায় সকালবেলা কম্পাস ঘুম থেকে উঠে বেরিয়ে পরে কলেজ যাওয়ার নাম করে আর রাস্তা দিয়ে যখন একা একা হাঁটছিল তখন বিহান এসে কম্পাসকে গাড়িতে করে নিয়ে যেতে বললে কম্পাস রেগে যায় আর বিহানকে বিভিন্ন ধরনের কথা বলে, কষ্ট দেয় আর বলতে লাগলো, যান আপনি আপনার বান্ধবী মোনালিসাকে নিয়ে কফি শপে চলে যান, সেখানে গিয়ে কফি খান। এ কথা বলে বিহান তখন প্রচণ্ড রেগে যায় সেই কম্পাসের উপরে আর বলতে লাগলো, শোনো কম্পাস, আমি তোমাকে একটা কথা বলি, তুমি না একটা খুব খারাপ মেয়ে, খুব খারাপ মেয়ে তুমি। তখন কম্পাস বলতে লাগলো, হ্যাঁ আমি তো খারাপ, খারাপের সাথে আপনি কেন কথা বলছেন? এদিকে দেখা যায় সেই অখিলেশবাবু রাস্তায় অপেক্ষা করতে থাকে সেই কম্পাসের জন্য। কম্পাসকে যখন দেখে তখন বলতে লাগলো, গাড়িতে উঠে পড়ো, খবরদার তোমার বাবাকে দেখার পর তুমি যেন উল্টোপাল্টো কোনো কাজ না করো, সেটা যেন তোমার মাথায় থাকে। তখন কম্পাস বলতে লাগলো, ঠিক আছে, আমি কিচ্ছু বলবো না। এরপরে নিয়ে আসে সেই তার বাবাকে যেখানে আনা হবে সেখানে। তারপরে অখিলেশবাবু ফোন করে মোনালিসা দাদুর কাছে আর বলতে লাগলো, তুমি কি আসছো অভিজ্ঞান? অভিজ্ঞান তখন বলতে লাগলো, হ্যাঁ আমিও বেরিয়ে পড়ছি। এদিকে একটা গাড়িতে করে মুখ বেঁধে তার বাবাকে আনা হয় আর দূর থেকে তাকে দেখতে দেওয়া হয়। তখন গাড়িটা ছেড়ে দিলে কম্পাস তার পিছন পিছন ছুটতে থাকে আর তখনই অখিলেশবাবু দৌড়াতে থাকে কম্পাসকে। আর কম্পাস তখন বলতে লাগলো, আমার বাবাকে ওরা কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে, এ বলে কান্নাকাটি করতে থাকে। আর এক পর্যায়ে দৌড়াতে গিয়ে কম্পাস মাটিতে পড়ে যায়। তখন অখিলেশবাবু কম্পাসকে সেখান থেকে উঠিয়ে নিয়ে যায় অন্য জায়গায়। কম্পাস তখন বলতে লাগলো, আমাকে কোথায় নিয়ে এসেছেন, কোথায় নিয়ে এসেছেন? আপনাকে না আমার শ্বশুরমশাই বলতে আমার ঘৃণা করছে। আপনি যে এই নোংরামোটা করছেন, আপনার ছেলে যদি জানতে পারে তখন আপনার মুখটা দেখাতে পারবেন ওর কাছে? মা হয়তো আপনার বিষয়ে অনেক কিছু জেনে গেছে। এদিকে কম্পাস আসছে না দেখে খুব চিন্তিত হয়ে পড়ে ঋতুজা। ঋতুজা তখন বলতে লাগলো, মেয়েটা কলেজ যাওয়ার জন্য বেরিয়েছে, মেয়েটা এতক্ষণ হয়ে গেলো এখনও আসছে না কেন? তারপর বিহানকে বললে, বিহান তখন বলতে লাগলো, হ্যাঁ আমি অনেকবার বলেছিলাম আমার গাড়িতে উঠতে, কিন্তু উঠেনি, সে নাকি একা যাবে। তখনই ঋতুজা সন্দেহ হয় আর বলতে লাগলো, অখিলেশ আবার নতুন করে কোনো ফাঁদ পাতলো না তো? কম্পাস এদিকে অখিলেশবাবুকে বলতে লাগলো, শুনুন, আমাকে এবার যেতে দিন। এই বলে কম্পাস যখন সেখান থেকে বেরিয়ে আসতে যাবে তখন হঠাৎ করে তার হাসপাতাল থেকে একটা কল আসে, তার মায়ের অবস্থা খারাপ। আর তখনই কম্পাস ছুটতে ছুটতে হাসপাতালে চলে যায়। আর সেখানে গিয়ে কম্পাস দেখতে পায় তার মাকে নার্স একটা ভুল ইঞ্জেকশন দিচ্ছে, কারণ এই নার্সকেই অখিলেশবাবু শিখিয়ে দিয়েছে যে এই ইঞ্জেকশনটা যেন দিয়ে দেয়। তখনই কম্পাস এসে হাতটা ধরে ফেলে আর বলতে লাগলো, কি করছেন, কি করছেন আপনি এটা? তখন এই কথা বললে নার্স তখন বলতে লাগলো, আমাকে তো এই ইঞ্জেকশনটা দেওয়ার কথা বলেছে। কম্পাস তখন বলতে লাগলো, আপনারা জানেন না এই ইঞ্জেকশনটা দিলে আমার মায়ের ক্ষতি হবে? তখনই কম্পাস বলতে লাগলো, কে বলেছে আপনাকে, বলুন কে বলেছে? এদিকে কম্পাস ফিরতে দেরি হচ্ছে দেখে বিহান আবার খুঁজতে বেরিয়ে যায়। তারপরে বিহান চলে আসে কম্পাস মা যে হাসপাতালে সে হাসপাতালে এসে সেখানে দেখতে পায় কম্পাস নার্সের সাথে খুব তর্ক করছে। তখনই বিহান চলে আসে আর এসে বলতে লাগলো, কি ব্যাপার কম্পাস, তুমি এখানে? কম্পাস তখন বলতে লাগলো, দেখুন বিহান স্যার, কি ইঞ্জেকশন দিচ্ছে আমার মাকে, যে ইঞ্জেকশনটা দিলে আমার মায়ের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তখনই বিহান রেগে যায় আর বলতে লাগলো, আপনি এটা কি করছেন? এটা তো আপনি ভুল ইঞ্জেকশন দিচ্ছেন, আপনি জানেন না এই রুগীকে ইঞ্জেকশনটা দেওয়া যাবে না? নার্স তখন ভয় পেয়ে বলতে লাগলো, আমাকে তো বলেছে এটা দেওয়ার জন্য। তখনই বিহান বলতে লাগলো, কে বলেছে, কে বলেছে, আপনি আমাকে বলুন। তখন নার্স ভয়ে সেই ডাক্তারটার কথা বলে দেয়। তখনই বিহান বলতে লাগলো, আমি ডাক্তারের সাথে কথা বলবো। কম্পাস তখন বলতে লাগলো, বিহান স্যার, আমার মনে হচ্ছে কোনো বড় ষড়যন্ত্র চলছে, আমার মা যাতে সুস্থ হতে না পারে সেই জন্য এই ইঞ্জেকশনটা পুশ করছে। কে কে বলেছে, এর পিছনে কার হাত? বিহান তখন বলতে লাগলো, আমারও কেমন একটা সন্দেহ হচ্ছে, ওরা জেনে বুঝে এইভাবে এই ইঞ্জেকশনটা কেন দিচ্ছে? তখনই কম্পাসের মনে হতে থাকে অখিলেশবাবুর কথা আর বলতে লাগলো, অখিলেশবাবু আমার বাবাকে নিয়ে গেছে তুলে, আমার মাকে মেরে ফেলার জন্য এই ইঞ্জেকশনটার ব্যবস্থা করেনি তো? তাহলে তো সত্যিটা এবার বেরিয়ে আসবে। সত্যিটা যতক্ষণ না পর্যন্ত বের না হয় ততক্ষণ পর্যন্ত বিহান স্যার আমাকে কিছুতে বিশ্বাস করবে না। এদিকে বিহান রেগে বলতে লাগলো, শুনো, আমার পিছন পিছন না এসে আমাকে রাগাবে না, আমি ডাক্তারের সাথে কথা বলতে যাচ্ছি, কারণ তোমার সমস্ত কথা আমার মনে আছে। এরপরে বিহান ডাক্তারের কাছে কথা বলতে গেলে ডাক্তার তখন বলতে লাগলো, ও ওর ও একটা ফোন এসেছে আমাকে ইঞ্জেকশনগুলো দেওয়ার জন্য। ডাক্তার ভয় পেয়ে এই কথাটা বলে যে বিহান তখন বলতে লাগলো, কোথায় দেখি তো, দেখি কোন নাম্বার থেকে ফোন এসেছে, কিন্তু নাম্বারটা আর তখন বিহান ফোন করলে সেটা বন্ধ থাকে। আর তখনই বিহানের সন্দেহ হয়ে যায়। বিহান তখন বলতে লাগলো, কম্পাস, তোমার মা এখানে সুরক্ষিত নেই, তোমার মাকে আমরা নিয়ে যাব। এই কথা শুনে খুশি হয়ে।